সালাম আলাইকুম ভিউয়ার্স, আবারও London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে কেয়ার ভিসায় পুরোপুরি বন্ধ হতে যাচ্ছে ব্রিটেনে। এই নিয়ে তুমুল আলোচনা চলছে। হয়তো আগামী সপ্তাহ নাগাদ নতুন যে ইমিগ্রেশন পলিসি করা হবে তাতে এটি সংযুক্ত করা হবে। অর্থাৎ ব্রিটিশ সরকার মনে করতেছে যে কেয়ার ভিসায় ব্রিটেনের অভ্যন্তরেই যারা আছেন তাদেরকে দিয়েই ট্রেনিংয়ের মাধ্যমে সেই সংকট কুলানো সম্ভব। নতুন করে আর ব্রিটেনের বাইরে থেকে কেয়ার ভিসা কাউকে না আনার পরামর্শ এসেছে। সেটি বাস্তবায়ন হবে খুব শীঘ্রই। বিবিসিকে এক সাক্ষাৎকারে ইমিগ্রেশন মিনিস্টার তিনি এই বক্তব্যটি তুলে ধরেছেন। তিনি বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেছেন যে এখন সময় এসেছে বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার আনার প্রক্রিয়ার অবসান ঘটানো। এবছরেই নিয়ম পরিবর্তনে আনা হবে বলে জানানো হয়েছে, যার আওতায় কেয়ার কোম্পানিগুলোকে যুক্তরাজ্যের অভ্যন্তরেই কর্মী নিয়োগ করতে হবে। ইতিমধ্যে যুক্তরাজ্যে অবস্থানরত বিদেশি কর্মীদের ভিসা বাড়াতে হবে, অর্থাৎ যারা কেয়ার ভিসায় এসেছেন তাদের ভিসার মেয়াদ বাড়াতে বলছে হোম অফিস বা সংশ্লিষ্ট মিনিস্টার। যারা এসেছেন তাদের ভিসার মেয়াদ বাড়িয়ে সেই সংকট কমাতে হবে। এটি একটি পজিটিভ দিক। যারা ইতিমধ্যেই কেয়ার ভিসায় চলে এসেছেন হয়তো তাদের ভিসার মেয়াদ বেড়ে যাবে নতুন নিয়মের কারণে। আরও যে বলা হয়েছে যে সরকার ঘোষণা দিয়েছে সোমবার প্রকাশিত হতে যাওয়া নতুন ভিসা ও নিয়োগ নীতির মাধ্যমে আগামী এক বছরে প্রায় 50,000 নিম্নদক্ষ বিদেশি কর্মী আগমন কমানো সম্ভব হবে। আর নতুন যে নিয়ম আগামীকাল সোমবার আনা হবে, তাতে করে তারা মনে করছে সরকার যে 50,000 শ্রমিক, অর্থাৎ অদক্ষ যে নিম্নদক্ষ যেটি বলা হচ্ছে, অদক্ষ নয়, নিম্নদক্ষ যে শ্রমিক তাদেরকে কমে আনা সম্ভব হবে, অর্থাৎ 50,000 শ্রমিক কম আনবে ব্রিটেন। অন্যদিকে বিরোধী দল কনজারভেটিভ পার্টির shadow home secretary Chris Phillips এ পরিকল্পনাকে অপর্যাপ্ত বলে অভিহিত করেছেন এবং বার্ষিক অভিবাসন সীমা নির্ধারণের দাবি জানিয়েছেন তিনি। অর্থাৎ কনজারভেটিভ পার্টি বলছে যে বছরে কতজন বিদেশি শ্রমিক আসবে সেটির নির্ধারণ করতে তারা সরকারকে বলছে। গত বছর যুক্তরাজ্যের নেট মাইগ্রেশন, অর্থাৎ যারা ব্রিটেনে ঢুকেছেন এবং বের হয়েছেন তাদের পার্থক্য হচ্ছে অর্থাৎ 7,28,000 আগের বছরের তুলনায় এর পার্থক্য হচ্ছে, অর্থাৎ যারা ঢুকেছেন এবং বের হয়েছেন তাদের পর্যাপ্ত যে সংখ্যা সেটি হচ্ছে 7,28,000। আর গত বছর এসেছিলেন 9,06,000। যদিও হোম অফিস এখনও তাদের অভিবাসন সংক্রান্ত হোয়াইট পেপার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। অন্যদিকে আন্তর্জাতিক শিক্ষার্থী ও গ্র্যাজুয়েটদের নিয়েও কিছু নিয়ম পরিবর্তন ইঙ্গিত দিয়েছেন কুপার। তিনি বলছেন যে তারা আসতে, থাকতে এবং কাজ করতে পারবে, তবে বিশ্ববিদ্যালয়গুলো মান ও নিয়ম মেনে তারা চলার উপর জোর দিয়েছেন। গত জুলাই সরকারের আসার পর থেকে কেয়ার সেক্টরের নিয়ম কঠোর করা হয়েছে। 2023 সালের আগস্টে যেখানে স্বাস্থ্য কেয়ার ওয়ার্কার ভিসায় আবেদন সংখ্যা ছিল 28,300, সেখানে 2024 সালে এপ্রিলে এসে সেটি কমে দাঁড়িয়েছে মাত্র 1700-তে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কেয়ার কোম্পানিগুলোকে দেশের অভ্যন্তরীণ কর্মী অথবা ইতিমধ্যে স্পন্সর বাতিল হওয়া 10,000 কর্মীর মধ্যে থেকে নিয়োগ দিতে হবে। এর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রী কুপার কেয়ার কর্মীদের জন্য একটি নতুন ন্যায্য মজুরি চুক্তি আনার প্রতিশ্রুতি দিয়েছেন। ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। কালকে আরও বেশ কিছু আপডেট আসবে ইমিগ্রেশন নিয়ে, সেগুলো আপনারা দেখবেন আমাদের চ্যানেল London Bangla ভয়েসে। ধন্যবাদ সবাইকে।